আশা করি সবাই ভালো আছেন। আজকে ঘুরতে আসলাম মোহসেন আউলিয়া দরবার শরীফ। এই এটা হলো গেট,
আর হইতো না বলাই রাস্তা লাই আর।
এই এটা হচ্ছে মেইন গেট আর কি, এদিক দিয়ে ঢুকে। এটা হচ্ছে সামনে একটা হচ্ছে মসজিদ, আর ভিতরে হচ্ছে এটা দেখছেন দরবারের। ইব্রাহিম ভাই চলেন একটু দেখি এটা ভিতরে টিতরে কি অবস্থা। এটা হলো অজুখানা, আর এটা হচ্ছে যে মাজার। এখানে সবাই জিয়ারত করতেছে, দেখছেন। এখানে পাঁচ টাকার দর রেখে, মানে জুতা রেখে পাঁচ টাকা জুতা জমা রাখে আর কি। এইটা হইলো গেট। আজকে জুমাবার তো একটু গ্যাদারিং বেশি। এ মাজার এরিয়া বড় আছে, মানে মোটামুটি আপনার একটা সুন্দর দেখেছে। দেখছেন অনেক মানুষের গ্যাদারিং, আজকে জুমাবার তো সেই জন্য। সামনে এখানে হচ্ছে যে আপনার রান্নাঘর, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। আর সামনে এটা হচ্ছে যে বিশ্রামাগার। ইব্রাহিম ভাই ঠিক আছে তো ভাই? এটা তো মাজারের সাইড, বুঝেন নাই? মাজারের বিল্ডিং টিল্ডিং এগুলা বুঝেন নাই? বুঝেন নাই মাজারের সাইড টাইড তো এগুলা এই পাশে।
এটা মাজার। ভিতরে কি থাকার জায়গা, মানুষের বাসা বাড়ি?
এখানে খাদেমদেরকে বাসা বাসা
ও আচ্ছা, এখানে এগুলো কি সব মোহসেন আউলিয়ার সব?
জি।
মানে এখানে যা আছে সব মাজারের।
মোহসেন আউলিয়ার যারা খাদেম
আচ্ছা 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 আচ্ছা, ও খাদেম যারা তারা এইসব ইয়াগুলোতে থাকে।
এটা এমনি মাজারের
আমরা আগে কখনো আসিনি, আজকে আসলাম আর একটু দেখার জন্য। মানে সুন্দর আছে তো, কখনো দেখছেন ছাগল, সম্ভবত মাজারের এগুলা।
তো পাশে মসজিদ আছে না?
ওই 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 পাশে মসজিদ যেটা আজান দিছে এখন এটা, ও ওদিকে নামাজ পড়ে না, মোটামুটি বড় আছে তো।
জি।
হ্যাঁ, মাজারের এটা ইয়ে আছে। এটা হলো মাজার, মোহসেন আউলিয়ার মাজার আর কি। এটা হচ্ছে যে আপনার মাজার, এই তো এই মোহসেন আউলিয়ার মাজার, এখানে সবাই জিয়ারাত করতেছে, দেখছেন। এই ইব্রাহিম ভাই, আপনার কাছে কেমন লাগে বলেন?
অ্যাজ ইউজুয়াল আছে, মোটামুটি সুন্দর আছে
হ্যাঁ, আগে তো কখনো আসেন না, আসছেন এই প্রথম আসছেন?
মোটামুটি। এই প্রথমবার, হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, তাহলে তো মানে মোটামুটি এমনি ভালো আছে। ইয়ার তো আপনার এরিয়া বড় আছে, খারাপ না, ঠিক আছে না?
এরিয়া বড় আছে, অজুর নামা অজুর সুব্যবস্থা আছে, বিশ্রামগার আছে।
ও এখন এই পাশের এগুলোতে থাকার ব্যবস্থা, মানে মাদ্রাসা আর কি। এটা আপনার এই পাশেরটা হচ্ছে মাদ্রাসা এইটা, আর এটা হচ্ছে ক্যাম্পাস। দেখছেন মানুষজন এখানে আসতেছে, মানে এরিয়া আর কি এটা। হ্যাঁ, তো এটা হচ্ছে তো আপনার মোহসেন আউলিয়া মাজার দরবার শরীফ আর কি। এটা তো আমরা আগে কখনো আসি নাই, এই প্রথম আসছি। তো এটা অনেক সুন্দর একটা মানে দরবার শরীফের ইয়াটা আর কি। তো এটা আপনার দেখতে অনেক সুন্দর, মানে মোটামুটি মানুষজন গ্যাদারিং। আর আজকে জুমাবার, আগে আমরা কখনো আসি নাই, তো অনেক দূর থেকে আমরা আসছি দেখলাম আর কি। তো আজকে এখানে নামাজ কালাম পড়বো, একটু জেরাত টেরাত করবো, এই উসিলে আসলাম আর কি। এমনি ঠিক আছে, মোহসেন আউলিয়া এখানে থেকে ওদের নামে একটা ডিগ্রি কলেজ আছে দেখলাম, মাদ্রাসা আছে, তারপরে সম্ভবত আরো মানুষজন আসেন, তারপরে পাশে মসজিদ আছে। তো এগুলো অনেক সুন্দর, মোটামুটি ভালো আর কি। তো আপনাদেরকে যাদের কাছে মানে ভালো লাগে এই জিয়ারত করতে অথবা দেখতে আসতে, তো আসতে পারবেন। মোটামুটি এটা একটা সুন্দর।